নদিয়ায় শান্তিপুর থানায় গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের হিজুলি মুসলিম পাড়ায় গতকাল রাতের কালবৈশাখী ঝড়ে ভেঙে তছনছ হলো প্রায় দশটি ঘর। দমকা হাওয়ায় উড়ে গেল টিনের চালা। ছোট ছোট সন্তানদের নিয়ে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালান এলাকার মানুষ। রাতভর আতঙ্কে কাটে তাদের। অভিযোগ, বহুবার আবেদনের সত্ত্বেও এখনও সরকারি ঘর পাননি তারা। পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ জানান, দ্রুত ক্ষতিপূরণ ও সরকারি ঘর দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এতদিন কেন পদক্ষেপ নেওয়া হয়নি?
কালকে রাতে যে ঝড়, তারপরে যে ঘরের টিনের টিনের চালা থেকে সব উড়ে গেছে, এখন তো খোলা আকাশের নিচে রান্না করছেন, কিভাবে থাকবেন এখন?
হুম। এখন ওই ছেলের ঘরেই থাকতে হবে, আমার তো কিছু নেই।
এটা কি হঠাৎ কালবৈশাখী ঝড়েই হলো?
হ্যাঁ, কাল বেশি ঝড়ই হলো।
আপনাদের গ্রামে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বাগান ঘর তো ভেঙে গিয়েছে, ঘর দূর ভেঙে গিয়েছে।
হুম।
এখন থাকা মানে খুবই সমস্যা।
প- প্রশাসনিকভাবে পঞ্চায়েতের প্রধান এরা এসেছিল এখনো দেখা করতে আপনাদের সাথে?
আসেনি, মেম্বার এসে আবার হচ্ছে আপনারা এসছেন এখন।
আহ, কিছু ব্যবস্থা করবে কিছু বললো?
বলে কিছু যায়নি, হয়তো ব্যবস্থা করবে।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন খুবই খারাপের মধ্যে আছি।
কতটা আতঙ্কে রয়েছেন এখনো? এখন তো ঝড় ধরুন আবার তো ঝড় হতে পারে।
এখন অনেকে আছে, হ্যাঁ হ্যাঁ, খুবই আতঙ্কই আছি, কোথায় মাথা গোঁজার মতন ঠাঁই নেই।
গ্রামের নাম কি আপনাদের?
হিজুলি।
আপনার নাম?
আলিয়া বিবি।